আলাইকুম। অনেকদিন পর আসলাম ভিডিও করতে। মনে করবেন যে আলমগীর ভাই এত দেরি করতেছে, ভিডিও দিচ্ছে না, সমস্যা কি? তো আসলে মূলত কোনো সমস্যাই না, ভিডিও তো দেওয়ার সুযোগ হয় নাই ভাই। এখন বৃষ্টি লাগার কয়দিন হয়েছে, বৃষ্টির সময় যে আমরা শিডিউল অনুযায়ী স্প্রে করি সেটা স্প্রে করতে পারিনি, এই জন্য দেরি হয়ে গেছে। তো আজকে একটু আবহাওয়া রোদা উঠছে বিকেলবেলা, সেই জন্য আমরা ওষুধ দিতে আসছি শশার প্রজেক্টে। তো আমি ষষ্ঠবারের মতো শশার প্রজেক্টে কী কী দিচ্ছি সেটা দেখাবো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন আমার শশার প্রজেক্টে কী কী দিব ষষ্ঠবারের মতো সেগুলো আপনাদেরকে দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। তো আমি প্রথমেই সর্বপ্রথমে দিব কল্যাণ, যেহেতু বৃষ্টির পরে ছত্রাকের সম্ভাবনা বেশি থাকে সেই জন্য প্রথমেই কল্যাণ। কল্যাণ লিটারে তিন গ্রাম, একটু বাট যেহেতু এখন একটু বৃষ্টির পরে এটা মূলত আড়াই গ্রাম, দুই গ্রাম, দুই থেকে আড়াই গ্রাম দেওয়ার নিয়ম, কিন্তু আজকে আমি তিন গ্রাম দিব, কারণ বৃষ্টির পরে ছত্রাক হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য তিন গ্রাম দিব। এরপরে দিব নিয়ামত, এরপরে নিয়ামত ইমিডোক্লোরোপিড, আর এটা হচ্ছে কারেন্ট পোকার জন্য নিয়ামত। এরপরে দিব থিপস, মাকড়, সাদা মাছি, এর জন্য দিব হচ্ছে ইয়োকা, সাদা মাছির জন্য। এর সঙ্গে বাড়তি একটা ওষুধ যুক্ত করব, সেটা হচ্ছে মাইক্রোফ্লস। এটা মূলত কাটই পোকা, লেদা পোকা এই জন্য ব্যবহৃত হয়। এটা মাইক্রোফ্লস লিটারে এক মিলি হারে। মূলত আজকে এই চারটা প্রোডাক্টই ইউজ করব, আশা করি রেজাল্ট ভালো আসবে। আমি আমার শশার প্রজেক্টে প্রবেশ করব। সামনে আমার এই যে এটাই আমার শশার প্রজেক্ট। তো শশার প্রজেক্টে ইয়েলো ট্র্যাপ যেটা বলা হয়, হলুদ ট্র্যাপ, যেটা হচ্ছে মাকড় প্লাস সাদা মাছ হচ্ছে ললি মাছি, বিশেষ করে বিশেষ করে এই ললি মাছির জন্য যে ফসলের ক্ষতি হয়, ফল ছিদ্র পোকা ধরে, ফল শুকিয়ে যায়, হাড় বেঁকা হয়, টেরা হয়, হ্যাঁকা বেঁকা হয়ে যায়, শশা স্মুথ থাকে না, এই কারণে মূলত সমস্যা দেখা দেয়। এই সমস্যা দেখা থেকে রক্ষা পাওয়ার জন্যই এই হলুদ ট্যাপ, ওই যে দেখেন একটা হলুদ ট্যাপ দেওয়া আছে, ওই পাশে একটা হলুদ ট্যাপ দেওয়া আছে, এই হলুদ ট্যাপ দিব, আশা করা যায় ওই সমস্যাটা থাকবে না। তো দিয়েছিলাম হলুদ ট্যাপগুলো, সেই হলুদ ট্যাপগুলো নষ্ট হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার শশার জমিতে আমার এই প্রজেক্টের বয়সে এত শশার গাছ আমি দেখিনি কোনোদিন, যে পরিমাণ শশার গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি এখান থেকে ভালো কিছু আশা করি ভালো হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমার রেজাল্ট ইনশাল্লাহ আমি ভালো পাবো। আর শশার নিচের ব্রাঞ্চগুলো কেটে দিব, যে পাতাগুলো আছে অনেক ঝাউ হয়ে গেছে, তো বৃষ্টির কারণে দিতে পারিনি। তো বৃষ্টির কারণে দিতে পারিনি, আজকে দেওয়ার জন্য আসছি। তো ভাই দেখেন কি অবস্থা গাছের, হ্যাঁ গাছ দেখে মন শান্তি, প্রাণ জুড়িয়ে যায় এইসব জমিতে গাছ দেখলে। এত সুন্দর গাছ হয়েছে, এত সুন্দর গাছ হয়েছে। তো ভাই যে অবস্থা, আমি তো ঢুকতেই পারবো না, যে পরিস্থিতি দেখতেছি গাছে, আমি তো প্রবেশ করব কিভাবে সেটাই ভাবতেছি। তো যাই হোক, আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা, জানি না কতটা ভালো লাগবে। আশা করি আমার গাছ দেখে আপনাদের সবার ভালো লাগবে। ফলন কি হবে জানি না, কিন্তু গাছ মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, আশা করি ফলনটাও ভালো হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যা জানে ফসলটা আমি সুষ্ঠুভাবে হারভেস্ট করতে পারি, কোনো প্রবলেম না হয়। তো যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে অন্য ভাইদের উপকারে আসতে পারি। যদি কোনো সমস্যা মনে করেন তাহলে সঙ্গে সঙ্গে বলতে পারবেন যে ভাই এই সমস্যা এটা করেন, কোনো পরামর্শ দিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। বীজ বীজ থেকে শুরু করে যে কোনো সবজির চারা বীজ লাগলে ফোন করতে পারবেন, নিচে আমার নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন।